আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো গাইস, আজকে আছে মূলত একটা কফি খেতে। মূলত আজকে এই যে কফিতে আসলাম, এইটা হইছে আমার মান্নু নানার ক্ষেত। তো আগামী আরেকটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে সোনামিয়া কাকুর কীরকম কফি ক্ষেত হইছে। তো আবার নামিতে এটা বুনছিল, ঠিক আছে। এই কফি খেতে দেখেন কীরকম ফলন দিছে, মিনিমাম ফলন আসার সময় হয়ে গেছে দেখেন। আর আপনারা জানেন শীতের মৌসুমে কফি কিন্তু খুব ভালো একটা ফসল। আর এটা যেমন খাইতেও অনেক মজা, আর আপনার তেমন কিন্তু কম দামে, মানে দামে ভালো, মানে না দামে কম মানে ভালো। এইটা হইছে কফি। আপনার কফির দামটা কম হলেও আপনার খাইতে মজা, প্লাস বাসায় নিতেও মজা, ঠিক আছে। তো এই কফি ক্ষেত্রে মূলত 20 ডিসিম চাষ করা হয়েছে। এই জায়গায় 20 ডিসিম জায়গার মধ্যে কফি চারা লাগানো হয়েছে মিনিমাম 1000। 1000 থেকে আপনি হিসাব করলে এক একটা কফি যদি আমি 20 টাকা করেও বিক্রি করি তাহলে ও ভালো টাকা ইনকাম হয়, তাই না? তো যারা বাসায় বসে আছেন, বেকার, চাকরি নাই বাকরি নাই, তারা আধুনিক কৃষি অফিসে যদি কাজ করতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখলে শিখতে পারবেন। এই কফি খেতে মিনিমাম ভালো রকম ইনকাম হবে। আপনি নিচে দিয়ে দেখেন কিছু লাগে না গাইস, আপনি জাস্ট কি করবেন, বেড তৈরি করবেন। এই নিচে একটা বেড, এই বেড তৈরি করবেন, হাল দিবেন, মাইটা সার দিয়ে দিবেন, তারপরে খালি উপরে কিছু ভিটামিন দিলেই ব্যাস ওকে। তারপরে আপনার 50,000 টাকা খাড়া। আর যারা মানে চারা পাচ্ছেন না তারা আমার কাছ থেকে চারা কিনতে পারেন। আমি চারা ছিল দিয়ে থাকি, মিনিমাম 1 টাকা পিস, এক একটা কফির পিস দাম হবে। আপনি মিনিমাম যদি 10 ডিসিম চাষ করতে চান তাহলে আপনি মিনিমাম 1000 চারা নিলেই যথেষ্ট। 1000 টাকা দিয়ে 1000 চারা নিলে। আর যারা নিতে চান তারা আমার ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে, তার এতে নক করতে পারেন। দেন মিনিমাম আপনার যখন কফিতে ফুল আসে তখন এরকম থাকে, আর যখন ফুল হবে তখন বড় হয়ে যাবে। এটা মানে এই কফি ক্ষেতটা একটু ঘন হয়ে গেছে গা, কারণ এই পাশের যে পাতাটা যখন এটা বড় হইব তখন কিন্তু আরও উঁচা হইব। এই পরিমাণ উঁচা হইলে তাহলে দুইটা মিশ হয়ে গেলে গা, তখন আপনার আলো বাতাসটা কম যাবে এবং কি ফলন কিন্তু কম দিবে। আপনারা যখন চাষ করবেন তখন কিন্তু একটু মানে বেডটা আপনার ফাঁকা ফাঁকা রাখলে তখন আপনার সবজিটা ভালো হইব।
আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে মাটিতে আপনার রস আছে নাকি। মাটিটা যদি শুকায় যায় তখন কিন্তু কপির ফলন কম দিবে। দেখেন এই মাটিটা কিন্তু খুবই ঠান্ডা, কারণ কি করছে সে বেড উঠে দিয়ে পানি প্রয়োগ করছে, এর ফলে ফলন ভালো হইতেছে। ঠিক আছে, আপনার কফি যদি নামই হয় তাহলেও কিন্তু কফি ভালো, কারণ এটা খাইতে স্বাদ। আপনি শীতকালীন সবজি সবচেয়ে থেকে ফেভারিট খাবার হইছে আমার তরকারির মধ্যে কফি। আর কফি এটা মূলত খাইতেও যেরকম স্বাদ তেমন নরম, যদি বাসায় রান্না করতে পারেন ভালো মতো। আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে চাট নিয়ে বিষয়, এই যে চাটগুলো দেখতে পাচ্ছেন নিচের, এই চাটগুলো মূলত সেও পরিষ্কার করে নাই। আপনারা যদি আমি আপনাদের আবারও বলি, যদি আপনি এখানে মালচিং সিস্টেম করে চাষ করেন তাহলে কিন্তু ফলন বৃদ্ধি দিবে এবং কি ফসলও কিন্তু ভালো পাবেন। তিনি কিন্তু এই কাজটা করেন নাই, এর জন্য কিন্তু তার ওজনে কমবো, কফি কিন্তু ওজনে অনেক লস হবে তার। আর এই যে দেখতে পাচ্ছেন নিচে, এই যে নিচে এই বেডটা কিন্তু আপনার ঠিক আছে, এই বেডটা কিন্তু আগাছা খুবই কম। দেখছেন যে বেডে আপনি দেখবেন যে আগাছা কম, সেই বেডটা কিন্তু আপনার ভালো ফলন দেওয়ার সম্ভাবনা আছে। দেখছেন এইটাই কিন্তু ফলন খুব সুন্দর হয়েছে। আর আগের যেগুলা চাটগুলো আছে, ওই চাটগুলো যখন আপনি সার দিবেন, নিচে এই যে সার প্রয়োগ করবেন, তখন আপনার ওই সারটা আপনার এই আগাছাটাই খাবে, নিয়ে যাবে। আর তখন কিন্তু আপনার ফলন বৃদ্ধি কম হবে, গাছ বাড়বে না, আর আপনার আগাছাই সব সার খেয়ে ফেলবে। আর আপনি যদি যখন সার দিবেন তখন আগাছাটা যদি পরিষ্কার থাকে তখন কিন্তু আপনার এই গাছটা বড় হবে। আপনি যদি মালচিং সিস্টেম করে দেন তাহলে আপনার কি বোকার। আপনি যদি মালচিং যখন সিস্টেম করে চাষ করবেন তখন কিন্তু চাট হবেই না। আর এটা আধুনিক প্রযুক্তিতে এমনভাবে তৈরি করা হয়েছে, সূর্যের তাপ এবং কি ঠান্ডা আবহাওয়া এবং কি বৃষ্টি রোধ করার সম্ভাবনা একমাত্র মালচিং সিস্টেম করেই চাষ করলে। আবার আপনি যদি এই আগাছা কিন্তু মালচিংয়ে হবে না, আপনি যদি মালচিং দিয়ে চাষ করেন, মালচিংয়ে খুবই উপকার। এখন বর্তমানে কথা হয়েছে এই ক্ষেতে আপনার মিনিমাম সে বহুত টাকা চালানো খাটাইছে, আবার হয়েছে ভালো ফলনও দিছে। তো আপনারা চাইলে মালচিং সিস্টেম করে দিতে পারেন। আর এই ক্ষেতে মিনিমাম এই গাইছে আর একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এই পাতাটা আপনার এরকম হওয়ার কারণ হইতেছে এই যে কপিটার আপনার পোকায় আসছিল, এটার পোকার যে ভিটামিন ওইগুলা কিন্তু প্রয়োগ করা হয় নাই।
আপনার এই যে এইগুলা, এই সাইডেরগুলা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখছেন? আপনার মিনিমাম এই ক্ষেত্রে ফলন দেওয়ার হারভেস্ট সময় হয়ে গেছে। আপনার শীতকালের কফির সবজির যে একটা দাম, এই সবচেয়ে থেকে শীতকালের সবজির মধ্যে আপনার কফিটাই বেস্ট। আপনার কফির সবসময় দামে যেমন কম তেমন মানেও খুব সুন্দর। এখন বর্তমানে যে দাম আছে তাতে 40 টাকা 50 টাকা কেজি। আর আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে হইলো ডিএসপি বাংলা, টিএসপি এবং কি ইউরিয়া সার দেওয়া হয়েছে। আপনারা যদি যখন লক্ষ্য করবেন চারা যখন আসে তখন যদি আপনি চারার একদম গোড়ায় দেন তখন কিন্তু আপনার ফলন ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর আপনি যদি চারার চার কোণ দিয়ে সুন্দর করে সার দিয়ে দেন তাহলে কিন্তু ফলন বৃদ্ধি হবে আর উর্বরতাও বাড়বে। তো গাইস, তো আপনাদের মিনিমাম ওরা এই কফি ক্ষেতটা আসলে ঘুরে ঘুরিয়ে দেখায় আসলে। ও আরেকটা জিনিস গাইস লক্ষ্য করেন, এখানে কি যেন একটা চারা উঠাই ফেলাইছে, দেখছেন? কে যেন একটা চারা মানে উঠাই এই জায়গায় রাখিয়ে গেছে গা। আমি জানি না আসলে কে উঠাইছে, এই যে জায়গা থেকে মনে হয় কেউ উঠাইছে, দেখছেন? এই ভুট্টা খেতে কে যেন আর কি রাইখে গেছে। আসলে জিনিসটা ভালো করে লক্ষ্য করেন, দেখেন, দেখছেন? তো আসলে চারাটা লস, মানে কৃষকের একটা চারা লস হয়ে গেল গা। আসলে কিছু করার নাই, আমি আসলে এই জায়গা থেকে আমার চলে যাইতে হইব, তাছাড়া আমার দোষও হতে পারে। আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ও হয় হ্যাঁ গাইস, কালকে একটা লোক কমেন্ট করছেন যে আপনার ভিডিও খুব সুন্দর হয়। আসলে thank you কথাটা বলার জন্য। তো আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলও ভালো হোক। তো আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ।